আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে ইমাম সাহেব, কি খবর আপনার? আরে বসেন বসেন।
আলহামদুলিল্লাহ, এই তো ভালো। আপনার কি খবর?
আমার খবর তো সবসময় ভালোই থাকে। তা আজকে কি মনে করে আমার বাড়িতে?
কয়দিন পর তো কোরবানির ঈদ, তাই আপনার সাথে কোরবানির বিষয়ে আলোচনা করতে আসলাম। তো চেয়ারম্যান সাহেব, এবার গরু কত টাকা দিয়ে কিনলেন?
আর কি বলবো, আমি কুরবানি দিলে কি আর কম দামি গরু কুরবানি দিব বলেন? তবে এবার গরুটা কিনা মনে হয় খুব লাভ হয়েছে।
জি চেয়ারম্যান সাহেব, আপনি তো সম্মানিত মানুষ, দিলে ভালো জিনিসই কোরবানি দিবেন। আর তাছাড়া নিজের প্রিয় আর সবচেয়ে ভালো জিনিস কোরবানি দেওয়া উত্তম। তার সাথে সাথে অন্তরে তাকওয়াটাও ঠিক রাখতে হবে। যদি অন্তরে তাকওয়া ঠিক না থাকে তাহলে আমরা যত দামি পশুই কোরবানি দিই না কেন সেটা আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না। আমাদের সমাজের অবস্থা এখন এমন হয়ে গেছে যে যারা ধনী মানুষ তারা মনে করে আমি যদি কোরবানি না দিই তাহলে মানুষ কি বলবে, তাই মানুষকে দেখানোর জন্য কোরবানি দেয়। আবার কিছু ক্ষমতাধারী মানুষ আছে যারা গরিবের হক মেরে খায়, তাদের ঠকিয়ে কোরবানি দেয়। তাদের কোরবানি তো আরো আগে কবুল হবে না, কারণ আল্লাহ চাইলে আল্লাহর হুকুম না মানলে ক্ষমা করে দিবেন, কিন্তু বান্দার হক কখনোই ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত সেই বান্দা ক্ষমা না করবে। তাই কোরবানির আগে আমাদের অন্তরকে পরিষ্কার করা দরকার, আমাদের তাকওয়া ঠিক করা দরকার, তাহলে আল্লাহর কাছে আমাদের কোরবানি কবুল হবে।
ইমাম সাহেব, আপনি আমার চোখ খুলে দিলেন। ক্ষমতা পাইয়া কত মানুষের ঠকাইছি আর কত মানুষের হক মেরে খাইছি, আজকে তা বুঝতে পারছি। ইমাম সাহেব, আমি যে ভুল করছি, আল্লাহ তাআলা কি আমার এই ভুল ক্ষমা করে দিবে?
কেউ যদি আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করে তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই ক্ষমা করবে, কিন্তু বান্দার হক তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। বান্দার হক বান্দার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। বান্দা যদি ক্ষমা করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে। চেয়ারম্যান সাহেব, আজান দিতেছে, আজ তাহলে উঠি, নামাজের সময় হয়ে গেছে, মসজিদে যেতে হবে।
জি জি, সবাই উঠি। আজিল্লো, তোরাও চল।